সপ্তম শ্রেণীর Tones Have You Filled a Bucket Today এই চ্যাপ্টারটি 5.10 অ্যাক্টিভিটিটি আমরা করব। Read the following note on antonym. Now use the appropriate antonyms, opposite words, for the underlined words to make the passage meaningful. Work in pairs or groups. অর্থাৎ অ্যান্টোনিম বিষয়ে নিচে একটি টিকা নোট রয়েছে, সেটি পড়তে বলা হয়েছে। এবং use the appropriate antonyms. Antonym শব্দের মানে হচ্ছে বিপরীত শব্দ, অপোজিট ওয়ার্ডস, বিপরীত শব্দ। এবং নিচে যে টেক্সট রয়েছে একটি, সেটির বিপরীত শব্দ দিয়ে টেক্সটটি পরিপূর্ণ করতে হবে দাগ দেওয়া শব্দগুলোতে। তো চলো আমরা আগে অ্যান্টোনিম সম্পর্কে জেনে নিই। সহজ কথা, অ্যান্টোনিম হচ্ছে বিপরীত শব্দ। এখানে তাই লেখা আছে। একটা উদাহরণ দেওয়া আছে, We have a big field in Dhaka, but we have a small playground in front of our apartment. এখানে স্মল হচ্ছে বিগের অ্যান্টোনিম, এটাই বলা হচ্ছে। চলো এখানে আবার একটি ছবি দেওয়া রয়েছে, আমরা এই ছবিটি দেখি। এই ছবিতে তোমাকে অ্যান্টোনিম এবং ব্যবহার করতে বলা হয়েছে। দেখো নিচে যে sentence, It is too hot here. দেখো এখানে প্রচণ্ড গরম, এখানে গরমের কথা বলা হচ্ছে। আর এখানে তাহলে কী হবে, গরমের বিপরীত কী? গরমের বিপরীত হচ্ছে ঠান্ডা, আমরা জানি। সো ঠান্ডা ইংরেজি কোল্ড, এটা হবে But it's too cold here, এখানে কোল্ড লিখতে হবে। আচ্ছা, তো চলো আমরা নিচের টেক্সটটি দেখি, যেখানে আমাদের এই দাগ দেওয়া শব্দগুলোর বিপরীত শব্দ লিখতে হবে। You are carrying an visible bucket to hold your all bad thoughts. Visible মানে দৃশ্যমান, তো এর বিপরীত হচ্ছে ইনভিজিবল। তো এখানে আমরা ইনভিজিবল লিখবো, ভিজিবলকে ইনভিজিবল করে দেব। ব্যাড এর বিপরীত হচ্ছে গুড, এখানে আমরা গুড লিখবো। And good feelings. Bucket filler is loving unfriendly person. Unfriendly মানে অবন্ধুসুলভ, তো এর বিপরীত হচ্ছে বন্ধুসুলভ, যেটা কিনা হবে friendly. Who says or does bad things that make others feel unspecial. Unspecial মানে বিশেষ কিছু নয়, তো বিপরীত হচ্ছে স্পেশাল, বিশেষ কিছু। এখানে আনটা বাদ যাবে, স্পেশাল হবে। On the other hand, a bucket dipper says or does good things. So গুডের বিপরীত হচ্ছে ব্যাড, আমরা জানি। সো এখানে লিখতে হবে bad. And he welcomes others, মানে সে অন্যকে স্বাগত জানায়। এখানে স্বাগত জানানোর বিপরীত হবে কাউকে অবহেলা করা বা গুরুত্ব না দেয়া। এখানে আমরা ইগনোর লিখতে পারি, He ignores others. You will be very happy when your buckets are empty. Empty মানে খালি, তাহলে বিপরীত হবে পরিপূর্ণ। তো এক্ষেত্রে আমরা লিখতে পারি fill. When your bucket are full, এখানে ফুল লিখতে পারি, পরিপূর্ণ। And you will be sad when your buckets are full. ফুলের বিপরীত এমটি। একটা আরেকটা জায়গায় আমরা এখানে চেঞ্জ করে দিতে পারি। To fill your bucket, you need to show hatred or someone to someone or do something unkind. Hatred মানে কারোর প্রতি ঘৃণা দেখানো, কিন্তু এর বিপরীত লিখতে হবে। এর বিপরীত হচ্ছে আমরা বলতে পারি ঘৃণার বিপরীত ভালোবাসা, লাভ, টু শো লাভ। আর আনকাইন্ড এর বিপরীত হচ্ছে কাইন্ড, দয়ালু।
It is a very bad idea to fill your own bucket by dipping into someone else's bucket, because you can always fill your own buckets. Always মানে সব সময়, এর বিপরীত হচ্ছে কখনোই না। সো অলওয়েজের বিপরীত হচ্ছে নেভার। এখানে আমরা লিখব never by dipping into someone else's, but be a bucket dipper. ডিপারের বিপরীত হচ্ছে ফিলার, পরিপূর্ণকারী, filler, and make the world worse. Worse শব্দ হচ্ছে বেশি খারাপ। ব্যাড, ব্যাডের কম্পারেটিভ ফর্ম হচ্ছে ওয়ার্স। তো আমাদের এখানে লিখতে হবে ব্যাডের মূল ফর্ম হচ্ছে, বিপরীতে মূল ফর্ম হচ্ছে গুড, গুডের কম্পারেটিভ ফর্ম হচ্ছে বেটার। এখানে আমরা ওয়ার্সের পরিবর্তে লিখব better place for all. Besides, bucket filling is fun and difficult to do. Difficult মানে কঠিন, এর বিপরীত হচ্ছে সহজ। সেক্ষেত্রে ডিফিকাল্টের বিপরীত আমরা লিখতে পারি easy. Bucket filling is fun and easy to do.